সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজকে একটা নতুন ভিডিও, নতুন ব্লগ। তোমরা অবশ্যই ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে সকাল ঠিক সাড়ে নটা বাজে। এইমাত্র চা খেলাম, মুড়ি খেলাম। তো অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। প্রচুর রোদ হয়েছে, বিশাল রোদের তাপ, কি গরম কি গরম আর কি বলবো তোমাদের। তো চলো এখন আজকে একটু রান্নার শ্যুট আছে। আজকে হবে এঁচোড় নিরামিষভাবে। আজকে রবিবার, আমরা মাছ মাংস খাই না, আমিষ খাই না, নিরামিষ খাই। তার জন্য আজকে একটা নিরামিষ এঁচোড়ের রেসিপি হবে, তো সেটা রান্নার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো চলো এখন সেই কাজটা করি। এদিকে আমার মা বসে আছে, চা টা খেয়ে সকালবেলা এখন বিশ্রাম নিচ্ছে। রান্নার শ্যুটটা কখন হবে?
এক্ষুনি হবে।
তাড়াতাড়ি রেডি করো, রান্নার শ্যুট করে রোদ পড়ছে।
এই তো দেখিয়ে দিই এঁচোড়,
তো আজকের এই এঁচোড়ের রেসিপিটা হবে আজকে এই এক কেজি ওজনের এঁচোড়। তো এই এঁচোড়টা বাজার থেকে অলরেডি এসে গেছে। এবার এই এঁচোড়টা আজকে রান্না করে আমার মা দেখাবে তোমাদের নিরামিষভাবে। চলো আজকে এঁচোড় রেসিপিটা হোক।
এঁচোড়ের সঙ্গে একটা আলু
এই যে একটা আলু দিয়ে নিরামিষভাবে এঁচোড়ের রেসিপি। সবাই তো আমিষভাবে সবাই খায়, আমরা একটু নিরামিষভাবেই খাবো। আমরা নিরামিষ এঁচোড়টাই বেশি পছন্দ করি। ওয়েট আছে এঁচোড়টা, ভালো ওয়েট আছে, ভালো ওয়েট আছে এঁচোড়টা।
সলিড।
তো জাস্ট এঁচোড়ের গাছ আমাদের আগে ছিল প্রচুর, এঁচোড় লোককে খাওয়াতাম, আর আমরা নিজেরাও মানে এঁচোড় করে কিনে খেতে হতো না।
গল্প বলে যাবো,
তা এখন কিছু করার নেই, এখন কিনে খেতে হচ্ছে, গাছ নেই, গাছ কেটে দেওয়া হয়েছে। চলো সারাদিন কী করি না করি সব দেখতে থাকো। আর কাঠের জালে রান্না হবে আজকে।
গানটি শিখব সেটি হলো এ সাত বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন স্কেলটি একবার দেখে নিন।
আর সকালবেলা শালিক খেয়ে গেছে পাখি কিছু, আবার সকালবেলা এখন দেখছি আমরা চা খেয়েছি, এখন এসেছে, আয় এদিকে আয়, খেয়ে যা। ওই দেখ খাবার আছে, রুটি দেওয়া আছে, খা, খেয়ে নে, ওখানে দেওয়া আছে ওগুলো খা। প্রচুর পাখি সকালবেলা করে আসে।
আমি খাবো না,
এখন এসেছে আবার দুজন, ওরা আলাদা আলাদা করে খাইতে খাবে, তা খাবার দেওয়াই আছে, খা।
আমি খাবো।
আজকে আবার জল আনতে যেতে হবে, কাজ রয়েছে।
ভাত আছে,
জল দেখি, জল জল তো শেষ, জল আনতে যেতে হবে এখন।
আজুর করে দিচ্ছি,
আমার মা জল ঢালছে।
তাও বলে আমি নাকি কি।
আমার মা কাজের থেকে কথা বেশি বলে, বললে হবে না। আমার মা জলটা হাজির করে দিল, এবার জল আনতে যেতে হবে। জল আনতে যাবো, জাগ নিয়েছি, জলটা নিয়ে চলে আসি। জলটা নিয়ে এসে তারপর বাকি কাজ হচ্ছে। রোদ হয়ে যাচ্ছে প্রচণ্ড।
যাচ্ছি এখন জল আনতে, জলটা নিয়ে আসি। আনা হয়ে গেছে, জল নিয়ে চলে এলাম। এবার জলটাকে নামাতে হবে।
একটুখানি রেখে দিলাম,
আবার জল নিয়ে চলে এসেছি।
কালকে যাই করবো। হাতে পরে কি অবস্থা হয়ে গেছে দেখাতে হবে।
হলো এদিকে এচার এঁচোড় কোটাকুটি কমপ্লিট, এঁচোড় কোটা হয়ে গেছে।
হাত আটাই ভর্তি হয়ে গেছে, দেখো আবার তেল দিয়ে পরিষ্কার করতে হবে। দেখো
তো এঁচোড় খাবা আর হাত এরকম হবে না, এটা এঁচোড়ের কাঁঠালের আটার মতো হবে না।
আর এঁচোড়টা
এ কি, জল তো নিয়ে চলে এলাম, হয়ে গেল। এবার অনেক কাজ আছে করতে হবে। আর এইদিকে দেখো আমার এখানে দোপাটি গাছটা কেন মরে গেল আমি তো বুঝতেই পারলাম না। দোপাটি গাছটা কী করতে মরলো কে জানে। এখানে মানি প্ল্যান্টটা লাগিয়েছি, এর আগে দেখিয়েছিলাম তাজা ফুল ছিল, সেই দোপাটি গাছে এরম করে মরে গেল। এত মনে হচ্ছে মাটিতে জল শুষতে পারিনি, জলের জন্যই সমস্যা হয়েছে, জল জমে গিয়েছিলো এখানে। আর এই গাছগুলো লাগানো হয়েছে এখনও। এখানে একটা দোপাটি গাছ আছে। পড়তে না পড়তে দেখো টগর ফুল ভালোই ফুটছে,
টগর চিরন্তন
চিরন্তন ফুটবে, ফুটেছে কিছু। এই গোলাপটা দেখো, গোলাপে দেখো পাঁচখানা চার পাঁচখানা ফুল একসাথে ফুটবে, কুড়ি এসে গেছে। ছোট্ট গাছ এটা তাও। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর আবার। তো তো আমাদের এখন শুটিং চলছে, রান্নার শ্যুটটা নিচ্ছি, রান্নার শ্যুট হচ্ছে। এই দেখো রান্নার শ্যুট কাঠের চালে। আজকে বলেছি নিরামিষ এঁচোড় রেসিপিটা হবে, নিরামিষ এঁচোড় রেসিপি। আর অলরেডি এখানে কষা তোলা হয়ে গেছে, এঁচোড় কষা তোলা হয়ে গেছে নিরামিষ।
এঁচোড় কাঁসা টেস্ট করবো।
আমি একটু টেস্ট দেখাচ্ছি কেমন স্বাদ হয়েছে, দেখাবো। দাঁড়াও, এই যে নিয়েছি, দেখতেই পাচ্ছ এঁচোড় কষা স্বাদটা ভালোই হয়েছে। এঁচোড় হচ্ছে এখানে।
জল দিয়ে ফেললাম বেশি করে তো।
নিম্বু পানি হচ্ছে, নিম্বু পানি প্রচণ্ড রোদের তাপ, এই রোদের গরমে নিম্বু পানি খুব উপকারী জিনিস একটা। খেতে বসে পড়েছি, এখন বাজলো ঘড়িতে প্রায় চারটে বাজে চললো। আজকে দেরি হয়ে গেল, অনেক কাজকর্ম ছিল, তারপর ভালো লাগছিল না, তো এখন খাবো, খাওয়া দাওয়া করবো। আজকে রান্না হয়েছে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে লাউ শাক হাতে মাখা পোস্ত দিয়ে, আর এদিকে হচ্ছে আজকে একদম তো রেসিপি দেখালাম তখন এঁচোড়। তো এঁচোড়টা দারুণ হয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ গলে গেছে খুব সুন্দর। আজকে এঁচোড় আর এই দুটো তরকারি আজকে হয়েছে। ওকে, এঁচোড়টা দারুণ হয়েছে, ভাত খুব ভালোই হয়েছে। খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। ওকে, এই মুহূর্তে দেখো সূর্যি মামা অস্ত যাচ্ছে, কত দূরে সূর্যটা রয়েছে। এখন বাজে ঠিক সাড়ে পাঁচটা। চলো একটু ছাদে ঘুরে নিই, হাঁটাচলা করতে হবে একটু। ওফ, একটু হাঁটাচলা করবো, ছাদে এলাম এইমাত্র। তো মেঘলা মেঘলা ভাব আছে, ঝড় বৃষ্টি হতে পারে আকাশে আজকে। দেখো আকাশে মেঘলা আছে, ওইদিকে মেঘ মেঘ ভাব হচ্ছে দক্ষিণটায়, চারদিকে একটা মেঘলা ভাব আছে আকাশে, বোঝা যাচ্ছে না কী হবে। তো সেই খাওয়া দাওয়ার পর তারপরে শুয়ে পড়েছিলাম, আর প্রচণ্ড গরম, ঘুম পাচ্ছিলো খুব। তো ভালো এডিটিংয়ের কাজকর্ম কিচ্ছু হয়নি এখনও পর্যন্ত। সন্ধ্যেবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখি রোজ একঘেয়েমি কাজ ভালো লাগছে না, একটু বেরোবো হয়তো। এখন আকাশ যদি ভালো থাকে অবশ্যই বেরোবো। বেরোলে তোমরা জানতেই পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। এখন একটু হাঁটাচলা করে নিই, তারপর সন্ধে হোক দেখছি। আর আম গাছে যত ইয়ে হচ্ছে, মানে সময় পেরোচ্ছে, সব পাতাগুলো কচিয়ে যাচ্ছে। দেখো কচি পাতা, আম পাতা, দারুণ লাগছে কিন্তু কচি কচি আম পাতাগুলো, বুঝেছো? আম পাতাগুলো হেভি কচিয়েছে। দাম আসেনি, বোল আসেনি এই গাছটা, একদম বোল নেই। চৈত্র মাস, পাতা ঝরা কাল, সেগুন গাছে পাতা প্রায় ঝরে শুকনো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। সন্ধ্যেবেলা একদম রেডি হয়ে গেছি, একটু বেরোবো, কিন্তু কারেন্ট নেই এখন, প্রচণ্ড গরম আর আলোর জোরও নেই, দেখতেই পাচ্ছ, এমার্জেন্সি লাইট জ্বলছে। তখন একটু যাই, একটু ঘুরে আসি, কী করবো এখন, কাজ তো করাই যাবে না। আর প্রচণ্ড গরমও করছে, মশা সন্ধ্যেবেলা প্রচণ্ড মশা হয়েছে। জাস্ট একটু ঘুরে আসি, রাস্তায় বেরোই চলো।
চলে এলাম বড় গোসাই বাড়িতে, আজকে দেখাবো তোমাদের বড় গোসাই বাড়ির ভেতরটা ঘুরে দেখাবো। চলো এখন সন্ধ্যাবেলা বেরিয়ে চলে এলাম বড় গোসাই বাড়িটা দেখাতে। ভেতরটা দেখি কী আছে আছে না আছে। ওকে চলো, এখন ভেতরে আরতি হচ্ছে, সেগুলো তোমাদের দেখাবো। এলাম, চলে এলাম আজকে দেখাতে বড় গোসাই বাড়িটা। চলো দেখি ভেতরে কী কি হচ্ছে। এই হচ্ছে বড় গোসাই বাড়ির অদ্বৈত অঙ্গন, সামনে মেন গেট। তো চলো বড় গোসাই বাড়ির ভেতরে ঢুকে দর্শন করি। বড় গোসাই বাড়িতে এই মুহূর্তে দর্শন করো, কেমন লাগছে অবশ্যই জানিও। বড় গোসাই বাড়িতে এই মুহূর্তে আমি এখন তোমাদের দেখাচ্ছি। এদিকে একজনকে দেখতে পাচ্ছ। এই হচ্ছে প্রবেশ করলাম বড় গোসাই বাড়িতে। আর এদিকে দুর্গাপুজোর সময় দুর্গাপুজোটা হয়, এই জায়গাটায় দুর্গাপুজো হয়, এইখানটা দুর্গা মন্দির। চলো এখন ভেতরে আরতি হচ্ছে, সেগুলো তোমাদের দেখাবো। এলাম, চলে এলাম আজকে দেখাতে বড় গোসাই বাড়িটা। এই গাছগুলো দেখছো দারুণ লাগছে। এখানে আকন্দ ফুল গাছ আছে, এই গাছটা আকন্দ ফুল ফুটে আছে। ও বড় গোসাই বাড়িতে এখন কীর্তন হচ্ছে, দেখো কি সুন্দর লাগছে। দর্শন করছে প্রভু সীতা মাতা অচ্যুতানন্দকে। আর ওদিকে আছে সরভুজ, তোমাদের দেখালাম এই মুহূর্তে এখন হচ্ছে।
এটা হচ্ছে শ্রী শ্রী রাধা মদন মোহন জিউ। হচ্ছে রঘুনাথ মূর্তি। ওখানে হচ্ছে জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম সুভদ্রা। বড় গোসাই বাড়ির নাট মন্দিরটা যেখানে কীর্তন হচ্ছিল, দেখতেই পাচ্ছ টোটাল বাড়িটা এই মুহূর্তে তোমাদের দেখালাম। এখানে সব পায়রা থাকে প্রচুর। সন্ধ্যাবেলা বহু লোক এসেছে এখন, অনেক রকমের শিবের আরতি হচ্ছে, শিব আছে এখানে।